আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি আপলোড করতে চাচ্ছি তা হচ্ছে জিনের দুর্গ ধ্বংস করার জন্য যে আয়াতটি প্রয়োগ করবেন, তার কারণ হচ্ছে জিনকে যখন চালান করা হয় কোনো শরীরের কোনো অঙ্গে, ওখানে কিন্তু গিট্টুর মাধ্যমে বা বসবাস একটা স্থান তৈরি করে দেওয়া হয়, জিন ওখান থেকে রোগীর ক্ষতি করে। তো এই দুর্গটাকে ধ্বংস করার জন্য একটি আয়াতে যথেষ্ট ইনশাআল্লাহ। একটি মাত্র আয়াত, একটি আয়াত হলেই ওই দুর্গ নষ্ট হয়ে যায়, বসবাসের স্থান ধ্বংস হয়ে যাবে। তাহলেই ওই জিনকে আপনি মেরে ফেলতে পারবেন। যতক্ষণ না পর্যন্ত আপনি ওই জিনের দুর্গ বা ওই জিনের গিট্টু বা ওই জিনের বসবাসের স্থান, ঘর বাড়ি না ভেঙে ফেলতে পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই জিনকে আপনি রক্ষা করেও কোনো কিছু করতে পারবেন না, জবাই করতে পারবেন না, মেরে ফেলতে পারবেন না, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করতে পারবেন না। বুঝতে পেরেছেন? একটি মাত্র আয়াতের মাধ্যমে আপনি এই জিনের বসবাসের স্থান ধ্বংস করতে পারবেন। সেটা হচ্ছে আপনার শরীরের হতে পারে, আপনার শরীরে হতে পারে কোনো স্থানে জিন চালান করার মাধ্যমে, কিংবা কোনো জাদুঘর জিন কোনো জিন চালান করার মাধ্যমে, কিংবা কোনো আশিক জিন শরীরের অঙ্গে রক্তের সঙ্গে মিশে যাওয়া, কিংবা কোনো অঙ্গে বা চোখে, কানে, মাথায়, যে কোনো স্থানে, লজ্জা স্থানে, যে কোনো স্থানে যদি বসবাস করে, এই জিনটাকে ধ্বংস করার জন্য, মেরে ফেলার জন্য, জিনের ঘর বাড়ি ভেঙে ফেলার জন্য একটি মাত্র আয়াত দিয়ে যথেষ্ট ইনশাআল্লাহ। তাহলে এই আয়াতটি কোথায় পাবেন? সূরা হাশরের 2 নম্বর আয়াত। হে সূরা হাশরের 2 নম্বর আয়াত দিয়ে আপনি কি করতে পারবেন? জিনের দুর্গ, জিনের বসবাস স্থান ধ্বংস করতে পারবেন। তবে নিয়ম কানুন রয়েছে, এই নিয়ম কানুনটা আমি বলে দেব, আপনারা হচ্ছে পালন করবেন ইনশাআল্লাহ। রুগীকে বসাবেন সামনাসামনি, বসার পর সূরা হাশরের 2 নম্বর আয়াতটি পাঠ করবেন। যখন সূরা হাশরের 2 নম্বর আয়াত পাঠ করার পর, সাতবার পাঠ করার পর ফুঁক দিবেন রুগীর শরীরে। ফুঁক দেওয়ার পর 33 বার এই আয়াতের একটা অংশ 33 বার পাঠ করবেন। যেখান থেকে শুরু করবেন সেটা হচ্ছে এই আয়াতটি সাতবার পাঠ করার পর মাঝখান থেকে নেবেন, মা জানানতুম আন ইয়াখরুজু ওয়া জুন্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিন আল্লাহ।
এখান থেকে বিশেষ করে হুসুনুহুম দুর্গগুলো, এ লেখা আছে হুসুনুহুম তাদের দুর্গগুলো, এই জায়গাটা আপনি বারবার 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 করবেন এবং ওই স্থানে এই স্থানে হুসুনুহুম হুসুনুহুম, কিংবা কালো জিরার তেলে ফুক, এই আয়াতটা 7 বার করে কালো জিরার তেলে ফুঁকে যেখানে ব্যথা ব্যথা করে যে স্থানে বা যে স্থানে হচ্ছে আপনার জিনটা লুকিয়ে আছে ওই স্থানে কালো জিরার তেলে 7 বার আয়াতটা করে ওইখানে এবার মালিশ করবেন। আর ওখানে হুসুন হুম হুসুন হুম হুসুন হুম হুসুন হুম বা হচ্ছে মা মা জানান্তুম থেকে শেষ করে আপনার হচ্ছে আল্লাহি এখান থেকে আপনি ইয়া করবেন, মিনাল্লাহি এখান থেকে শেষ করবেন। এই জায়গায় 33 বার পাঠ করে ফুঁক দেন, দুর্গগুলো ধ্বংস হয়ে যাবে। আর জিনগুলোকে আপনি তখন হারকের কিছু আয়াত রয়েছে পড়ে আপনি জ্বালিয়ে দিয়ে মারতে পারবেন বা জবাই করতে পারবেন। তাছাড়া জিন জবাই হবে না। বিশেষ করে এই জিনগুলো লজ্জা স্থান, পায়খানার স্থানে এবং পাশাপাশি আপনার পেটে, মাথায়, কানে, চোখের পাতায়, হ্যাঁ, নাকে, বিভিন্ন প্রকার জায়গায়, হাতে, পায়ে, বিভিন্ন প্রকার জায়গায় এই জিনগুলো লুকিয়ে থাকে বা দুর্গ গড়ে থাকে বা ঘর বাড়ি বসবাস করে থাকে। এটা শরীরের গেল। যদি কারো বাসায় জিনের আড্ডাখানা হয়ে থাকে বা কোনো স্থানে আপনার বাসার বসবাসের স্থান হয়ে থাকে, হয়তোবা তারা বলে যে আমরা আপনার বাসার অমুক জায়গায় স্থান নিয়ে আসি, আমরা ওখান থেকে যাব না, এই তাদের বসবাস স্থানটা ধ্বংস করার জন্য। কারণ এই জিনগুলো আপনার বাসায় থাকলে বিভিন্ন প্রকার ভাবে সমস্যা সৃষ্টি হবে, একে অপরের প্রতি ওয়াসওয়াসা দিয়ে পরিবার ধ্বংস হবে, কার সঙ্গে কারো বনবে না, একের পর এক বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হবেন, ভালো লাগবে না, আয় উন্নতি বন্ধ হবে, বিভিন্ন প্রকার ভাবে সমস্যা সৃষ্টি হবে, অশান্তি একদম জাহান্নামের টুকরা সৃষ্টি হবে বাড়িটা। এগুলো ধ্বংস করার জন্য এই আয়াতটি 21 বার পাঠ করবেন। তার সঙ্গে সূরা তাহার 69 নম্বর আয়াত, সূরা ইউনূসের 81-82 এবং সূরা আরাফের 170 থেকে 122 নম্বর এবং সূরা বাকারার 102 নম্বর এবং সূরা বুরুজের 10 নম্বর আয়াত, এগুলো পড়ে এবং এই আয়াতটি 21 বার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে ওই পানি সমস্ত বাড়িতে ছিটাবেন। ছিটানো আপনার সমস্ত জায়গায় বা ঘরের খাটে, আসবাবপত্র, বিভিন্ন প্রকার জায়গায়, পায়খানা সব জায়গায় আপনি ছিটাবেন, কোনো জায়গায় যেন ফাঁক না থাকে। ছিটানোর সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার পাঠ করবেন এবং সূরা জিনের 5 নম্বর আয়াত পাঠ করবেন, করে ছিটাবেন ইনশাআল্লাহ। জিনের যেখানেই আপনার বাসায় যে কোনো জায়গায় যদি দুর্গ গড়ে থাকে বা বসবাসের স্থান করে থাকে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে এবং জিন বাধ্য হয়ে যাবে ওই বাড়ি থেকে পালানোর। শুকরিয়া। ভিডিওর নিচে ডিসক্রিপশনে আপনি এই আয়াত পাবেন, দিয়ে দেবো ইনশাআল্লাহ। সকলে দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।